আসসালামু আলাইকুম।
আসলে বাইক ভ্যালির অনুষ্ঠান মানে আপনাদের অনুষ্ঠান, আমরা জাস্ট আপনাদের পক্ষে আয়োজন করেছি মাত্র। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই আমাদের অনুষ্ঠানের সফলতা।
Okay, let's go.
Anniversary BIKE VALLEY.
নাস্তাটা শুরু করি।
তো আপনারা সবাই কষ্ট করে এসেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি আসলে 50 সিসি থেকে 1832 সিসি পর্যন্ত রাইড করার অভিজ্ঞতা আছে।
দুই ক্যাপ্টেন ম্যান শাপলা।
So many many congratulations এক নম্বর টিমকে।
আজকের যে ফুটবল ম্যাচ দেখলাম, সব তো মেসি রোনালদো।
হচ্ছে আমি বাইক ভ্যালি ছাড়া অন্য কোথাও যায় কমফোর্ট পাই না। তো আমার কোনো কিছু হইলে মনে করেন যে আমি আমার বাইক একবার অ্যাক্সিডেন্ট করছি, আমি 3 মাস না 6 মাস বসেছিল, আমি তা অন্য কোথাও নিয়ে যাইনি। আমি ঢাকায় আসছি, তারপরে আমি ওকে নিয়ে আসছি এখানে, যে আপনি এখন দেখেন কি করবেন করেন, আমি জানি না কিছু। মানে এই একটা ভরসা আছে এখানে, আমি দিয়ে গেলাম, তারপরে ওনারা অ্যাটলিস্ট সুন্দর মতো গুছিয়ে আমাকে ফোন দিবে যে আপু হয়ে গেছে আসেন।
যারা এমপ্লয়ি বা আপনাদের যারা ম্যানেজমেন্টে আছেন, প্রত্যেকটা পার্সন ভালো, খুবই।
76 থেকে হোন্ডা চালাই, যখন হোন্ডা বাংলাদেশে ছিল শুধুমাত্র দুইটা মডেল, 110 আর সার্জেন্টরা চালাইতো 2000 সিসি রোড মাস্টার।